Hello guys, আসসালামু আলাইকুম। আজকে এক টমেটো খেতে আইলাম, যে চাচার লগে গপ্প করি, চাচা টমেটো ক্ষেত কিরকম ভাবে করে, চাচার লগে গপ্পর আলোচনা করি। চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন তো?
হ্যাঁ, আল্লাহ পাক রাখছে ভালাই।
এই যে টমেটো ক্ষেত যে দেখা যায়, টমেটো ক্ষেত কি আপনারই?
আমারই।
ও, এলে ওষুধ দিতেছেন, কি ওষুধ?
এটা ওষুধটার নাম জানি না, আমি নতুন একটা বোতল এনে দিচ্ছি আর কি, ভিটামিন।
ও। টমেটো যে লাগাইছেন, কি টমেটো?
এটা শ্রীরাম।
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 গাছ তো দেখতে মোটামুটি দেখা যায়, ফল এমন কিরম হয়?
ফলে তো গতবার করছিলাম, ভালাই হয়েছিল।
গতবার করছিলেন?
হ্যাঁ।
ও। এটা চারা কি হিসেবে ফেলা লাগে, কি করা লাগে?
চারা তো ওই যে কবির চারা যেবগিরি ফেলাই, ওবগিরি ফেলান লাগে।
তার মানে দেশ আর দেশের বাইরে মানুষ করবে চা।
করবার চাইলে পাবোই, চেষ্টা করলে।
ওই নিয়ম কানুনটা তার মানে যে
চারাটা।
আনে টমেটো খেতি করছেন না আরো কিছু?
কবি করছিলাম।
কবি। টমেটো যাবার করছিলেন?
যা আবার প্রত্যেক বছর করি আমি।
ক্যামেরাটা এদিক সামনে নিয়া।
প্রত্যেক বছরই করি। এক বছর কামাই দিই না।
টমেটো তাতে কিরম বেচা কিনি, কতানি মাটি লাগাইছেন?
কিন্তু 3 কাঠা মাটি।
3 কাঠা মাটি, 3 কাঠা মাটিত কিরকম বেচা কিনি হয়?
দাম ভালা পাইলে ধরুন।
এটাই খোলা না?
হ্যাঁ। দাম পাইলে 50-60 হাজার বেচা যাবো।
ও, 3 কাঠা মাটি লাগায় 50-60 হাজার টাকা।
আর যদি দাম না পাওয়া যায়, তাহলে তো কেরা কইছে 10,000 তোলাই জুলুম হবো।
হ্যাঁ। ও, তার মানে এটা করে দামে পাইলে তার মানে লাভবান হওয়া যাবো।
লাভবান হওয়া যাবো।
ও। চারা জোগাইতে কত দিন সময় লাগে?
চারা জোগাইতে যদি ভাদ্র মাসও প্রথম চারা ফেলাও,
ক্যামেরা দিকে চাই না।
ভাদ্র মাসে যদি প্রথম চারা ফেলাও, 1 মাস লাগবো।
1 মাস, আনার ভাদ্র মাস চারা ফেলাইন।
হ্যাঁ।
লাগাইছেন কি মাস?
এটা ভাদ্র মাসও ফেলাইনি, আশ্বিন মাসও ফেলাইছি।
আশ্বিন মাস।
তার মানে ভাদ্র মাসও ফেলাইলে আশ্বিন মাসও নাগান যায়, আশ্বিন মাসও ফেলাইলে আশ্বিন মাসের শেষাশেষি নাগান যায়। আর আশ্বিন মাসও নাগাইলে 15-20 দিনে চারা হয়।
এরম আছে তো বেলেগ মাইনষে করবা চা, দেশের আর দেশের বাইরে আছে, বাইরে মাইনষেও দেখবো।
হ্যাঁ।
এখানে জিগানি কত বো?
আর যদি
টমেটো ফুল তো আইছে মোটামুটি।
হ্যাঁ, ফুল আছে।
ফুল আইছে যদি না মালও আবো।
মাল আইবো, আইতাছে।
হ্যাঁ, বেশ সুন্দর হয়েছে ক্ষেত। দর্শক বন্ধু, আপনারাও দেখুন, চাচা কইলো 3 কাড়া মাটি করছে, করে বেচাকিনির দামে দরে থাকলে কত কইলেন?
50-60 হাজার পাওয়া যাবো।
50-60 হাজার টাকা বেচাকিনি করা যাবো। আপনারাও এই টমেটো ক্ষেত করবার জন্য পারেন। টমেটোর নাম কি কইলেন?
হ্যাঁ, শ্রীরাম, শ্রীরাম।
শ্রীরাম কোম্পানি।
মেলা জাত আছে, শ্রীরাম আছে, আরো বহুত
চাচাই করছে শ্রীরাম টমেটো। আরো তো বেলেগ বেলেগ আছে। আইনে এটাই বেছে নিছেন কি আরে?
না, এটা আমি গত বছর করছিলাম, খুব ভালো ফলন পাইছিলাম।
তার মানে গত বছরও করছে, ফলন ভালো পাইছে, দামও ভালো পাইছে মোটামুটি।
আর
একটা বস্তু যখন উৎপাদন ভালো হয়, তো মাঝে ভালো মতন করে।
আগে করছি রুকি টমেটো, রুকিটা বাদ দিছি।
রুকি?
রুকি বাদ দিছি।
রুকি।
রুকি গাছ ফুলি জায়গা।
এইখিনি আবার তিল লাগাইছেন কি? তিল লাগাইছেন?
তিল লাগাইছি ওইখানে। তিলও তো খাওয়া লাগে। খালি বেচলে তো আর হবো না। খাওয়াটাও কর্তব্য। ওইদিকে থাকুন, আমি এনথনে ঘুরে আসি বলবো।
আইনে ঘর এটা, আইনের নাম ডাক কি আছিল?
আমার নাম আমির উদ্দিন।
আমির উদ্দিন, এটা কোন জায়গায় হলো বাড়ি?
রৌমারি।
রৌমারি।
রৌমারি পাগলার চর।
রৌমারি পাগলাচরে চাপুরি।
চাপুরি।
ও। আইনের এখানি মাটি না?
হ্যাঁ?
এখানি মাটি খেত করছেন টমেটো?
হ্যাঁ, এইখানে টমেটো করছি। আর কবি সবি করছিলাম, ওইলে ওইদিকে মাটি।
রৌমারি বাজার।
রৌমারি বাজারের দক্ষিণে।
দক্ষিণে। ডিস্ট্রিক্ট, এটা কোন ডিস্ট্রিক্ট পড়লো?
হ্যাঁ?
ডিস্ট্রিক্ট?
দরং।
দরং। ও, দরং ডিস্ট্রিক্ট। চাচা, আঙ্গর সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আজকের ভিডিও এতরি শেষ করি।